আরজি করে ধর্ষণ খুন মামলার তদন্ত কত দূর এগোলো? মঙ্গলবার তা নিয়ে শুনানি চলল সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রর বেঞ্চে হল শুনানি। শুনানি শুরুতেই এই মামলা সংবেদনশীল এই যুক্তিতে লাইভ স্ট্রিমিং এ বাধা দেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। কিন্তু সেই আর্জি খারিজ করে দিয়ে প্রধান বিচারপতি জানালেন, এটি জনস্বার্থ মামলা, তাই লাইভ স্ট্রিমিং বন্ধ হবে না। এদিন সিবিআই এর জমা দেওয়া স্ট্যাটাস রিপোর্ট পড়ে দেখেন প্রধান বিচারপতি। এরপর জানিয়ে দেন, সিবিআই রিপোর্টে খুশি সুপ্রিম কোর্ট। সিবিআই রিপোর্টে আদালতের সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছে, জানালেন বিচারপতি। সিবিআই তদন্ত করছে, সত্য সামনে আনতে তাদের পর্যাপ্ত সময় দিতে হবে। তদন্তের স্বার্থে এখনই সবকিছু প্রকাশ্যে আনা যাবে না। বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বললেন, যেভাবে তদন্ত হয়েছে তাতে নির্যাতিতার বাবা মায়ের উদ্বেগ যুক্তিসঙ্গত। সিবিআই রিপোর্টে যা দিয়েছে তা খুবই উদ্বেগের বলে মন্তব্য করেন প্রধান বিচারপতি। নির্যাতিতার বাবার চিঠি এবং রেসিডেন্ট ডাক্তারদের দেওয়া তথ্যের ভিত্তিতে তদন্ত হবে, কিন্তু এখনই তা প্রকাশ্যে আনা যাবে না। তবে নির্যাতিতার বাবা মাকে এ বিষয়ে তথ্য দেবে সিবিআই, নির্দেশ আদালতে। এদিনের শুনানিতে রাজ্যের রাত্রিরের সাথী প্রকল্পের কথা তুলে ধরা হয় রাজ্যের পক্ষ থেকে। মহিলাদের 12 ঘন্টার বেশি ডিউটি না দেওয়ার কথা প্রকল্পে বলা হয়েছে বলে জানান কপিল সিব্বল। এই প্রসঙ্গে শুনানিতে রাত্রিরের সাথী প্রকল্পের বিজ্ঞপ্তি আংশিক মুছে ফেলার নির্দেশ দেয় আদালত। জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠকের প্রসঙ্গ তুলে ধরে কপিল সিব্বল। মিনিটসের কথা উল্লেখ করে সিব্বলের প্রশ্ন, জুনিয়র ডাক্তাররা কাজে না ফিরলে কি করব? প্রধান বিচারপতি বলেন, আমরা শেষ শুনানিতে নির্দেশ দিয়েছিলাম পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করতে। সে বিষয়ে রাজ্য কি পদক্ষেপ করেছে তা জানতে চাইলেন তিনি। নিরাপত্তার কাজে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ নিয়ে প্রশ্ন আদালতে। জেলা শাসক সহ পুলিশ প্রশাসনকে হাসপাতালে নিরাপদ পরিবেশ বজায় রাখতে পদক্ষেপ করতে হবে, নিরাপত্তা নিশ্চিত করতে হবে। রাজ্যের আইনজীবী কপিল সিব্বলকে নির্দেশ প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের। রাজ্যের আইনজীবীকে আদালতের প্রশ্ন, 417টি সিসিটিভি বসানোর কথা, এখনো পর্যন্ত বসেছে মাত্র 37টি। জবাবে সিব্বল জানালেন, অতি দ্রুত কাজ হবে। এরপরই আদালত নির্দেশ জারি করে, 2 সপ্তাহের মধ্যে এই কাজ শেষ করতে হবে রাজ্যকে। মহিলাদের রেস্টরুম কেন বায়োমেট্রিক নেই তা নিয়েও প্রশ্ন তোলে সুপ্রিম কোর্ট। এরপরই নিরাপত্তার স্বার্থে মনিটরিং কমিটি তৈরির নির্দেশ দেন প্রধান বিচারপতি। নিরাপত্তাহীনতায় কাজে না ফেরার কারণ জুনিয়র ডাক্তারদের, আদালতে জানান জুনিয়র ডাক্তারদের আইনজীবী। মঙ্গল অথবা বুধবারের মধ্যে জিবি বৈঠক করে জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতি সংক্রান্ত পরবর্তী সিদ্ধান্ত নেবেন বলে সুপ্রিম কোর্টে জানিয়ে দেন জুনিয়র চিকিৎসকদের আইনজীবী ইন্দিরা জয়সিং। আরজিকর মামলার পরবর্তী শুনানি 25শে সেপ্টেম্বর। ওই দিনই সিবিআইকে ফের জমা দিতে হবে status report. Bureau report, RCTV Sangbad.